নোয়াপাড়া থানার অন্তর্গত নোয়াপাড়া শহর তৃণমূল সভাপতি গোপাল মজুমদার খুনের ঘটনার ফাইল পুনরায় চালু করে মূল চক্রীকে গ্রেপ্তারের দাবি জানালেন জগদ্দল বিধায়ক সোমনাথ শ্যাম। এছাড়াও একাধিক খুনের হলুদ ফাইল খুলে নাম না করে ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং এর মুখোশ খুলে দেওয়ার হুঁশিয়ারি দিলেন তিনি। শুধু তাই নয়, তিনি বলেন, আর এই ফাইল দলনেত্রী mamata বন্দ্যোপাধ্যায় ও দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দেওয়া হবে। মূলত এর আগেও সাংসদ বিধায়ক তরজায় মাঝে মধ্যেই সরগরম হয়ে উঠেছে শিল্পাঞ্চল। এবার ফের নাম না করে সাংসদের বিরুদ্ধে নিশানা করলেন জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম।
খুনের কথা আমি এই জন্যই বললাম যে 2021-এর পরে গোপাল মজুমদার আমাদের ওই অঞ্চলের যিনি নেতৃত্ব দিতেন তার খুন হয়েছে। শুধুমাত্র যারা হায়ার্ড কিলার্স ছিল তারা গ্রেফতার হয়েছে, কিন্তু এর পিছনের মোটিভ এবং কে বা কারা জড়িত আছে তাদের এখনও নাম খোলাসা হয়নি এবং তারা গ্রেফতার হয়নি। তাই আমি অলোক রাজোরিয়া, আমাদের কমিশনার অফ পুলিশ এবং ডিসিপি হরি পান্ডে ডিডির যিনি দায়িত্বে আছেন, ওনাকে ধন্যবাদ জানিয়ে আমি বলবো যে গোপাল মজুমদারের ফাইল 40/2022 আবার খোলা হোক। কেন তাতে অনেকটাই স্পষ্ট করে যে চার্জশিট জমা হয়েছে সেই চার্জশিটে অনেকটাই উল্লেখিত আছে।
কি উল্লেখ আছে?
যে এই ভোলা খুন করার পরে কোথায় গেছিল এবং সেখান থেকে টাকা নিয়ে এসছে, সেটা তদন্ত সাপেক্ষ আছে।
কোথায় মানে মজদুর ভবন?
আমি যেহেতু আমার হাতে সেই চার্জশিটের কপি নেই, সেই কপি আমার হাতে পেলেই আমি সেই কপি নিয়ে আমার হলুদ ফাইলে রেখে আমি অবশ্যই আপনাদের জানাবো।
আপনি কোন দিকে ইঙ্গিত করতে চাইছেন? আপনার হলুদ ফাইলটা কি অ্যাকচুয়ালি?
আমার হলুদ ফাইলে বিভিন্ন এই ধরনের খুন যেগুলো বিগত দিনে হয়েছে 2019 এবং 2019-ই শুধু নয়, বিকাশ বোসের মার্ডারের পর থেকে যত খুন হয়েছে সেই একটা একটা খুনের আমি কাগজ জোগাড় করছি এবং জোগাড় করেছি যে সেই খুনগুলোর পিছনে কে বা কারা, মোটিভ বা কার আছে, কেন খুন করাচ্ছে, আমাদের দলকে কমজোর করার জন্যে, তৃণমূল কংগ্রেসকে কোথাও কমজোর করার জন্যে যারা এই চক্রান্ত করছে তাদের মুখোশ খুলে দিয়ে তাদের সামনে আসার আমার একমাত্র কাজ। কেন আমি নিজেকে তৃণমূল কংগ্রেসের সৈনিক মনে করি আর mamata বন্দ্যোপাধ্যায়ের অনুগামী, আর আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে রাস্তা দেখিয়েছেন উন্নয়নের সে রাস্তায় আমি চলি। তাই এই আমার তৃণমূল কংগ্রেসের যারা কর্মীরা খুন হয়েছে তাদের আমি খোলাসা করব।
দল এই
বিভাজন করার চেষ্টা করছে, যারা দলের কর্মীদের খুন করানোর চেষ্টা করছে, যারা দলকে ক্রমাগত একটা বাজে জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছে, আমি তাদের বিরুদ্ধে লড়াই। আর যেখানে তৃণমূল কংগ্রেসের কর্মীর এক বিন্দু রক্ত পড়বে সেখানে mamata বন্দ্যোপাধ্যায়ের এই সৈনিক সোমনাথ শ্যাম সেখানে পৌঁছাবে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমাকে বলা হয়েছে তৃণমূল কংগ্রেসের পাশে থাকা। তাই তো 2019-এ যখন 70 থেকে 80টা অফিসকে দখল করে নিয়েছিল এই গেরুয়া শিবির, যারা তখন 2019-এ বিজেপির দায়িত্বে ছিল। আমরা কিন্তু পুনরায় দখল করেছি সেই অফিস। আর আজকে সব জায়গায় তিরঙ্গা চলছে, আমাদের টিএমসির পতাকা চলছে, কোথাও আপনি দেখতে পারবেন না গেরুয়ার পতাকা। তাই আমি সেই সৈনিক অভিষেক বন্দ্যোপাধ্যায়।
চাকলার সভায় মুখ্যমন্ত্রী বলেছেন সবাইকে এক হতে এবং কোনো দ্বন্দ্ব তিনি বরদাস্ত করবেন না, তারপরেও আপনি এই লড়াই চালিয়ে যাবেন।
আমি আপনাকে আবার বলছি, আমি কোনো দ্বন্দ্ব করছি না, আমি কোনো ব্যক্তি বিশেষের কথা বলছি না। আপনি যদি বলেন আমাকে, আপনি এই কথা বলছেন যদি কোনো খুনিকে, তাহলে কি প্রশ্রয় দেবো? খুনির কথা যদি আমি জানি তাহলে কি সেটাকে আমি চেপে রাখবো? আমি যদি জানি আমার তৃণমূল কংগ্রেসের কর্মীর খুন কে করেছে, তার পিছনে ষড়যন্ত্রে কে আছে, তাহলে কি আমি আমার মুখ বন্ধ করব। আমাকে এই কথা mamata বন্দ্যোপাধ্যায় আমার নেত্রী বলেননি। আমার নেত্রী বলেছেন ব্যক্তিগত কোনো দ্বন্দ্বে যাবে না। আমার কোনো ব্যক্তিগত দ্বন্দ্ব না, আমার দ্বন্দ্ব হচ্ছে আমার বৃহত্তম স্বার্থে, আমার অন্যায়ের বিরুদ্ধে আমার প্রতিবাদ।
বৃহত্তর স্বার্থ। তাহলে এই প্রতিবাদ আপনার চলবেই, মানে সব রকম দুর্নীতি থেকে শুরু করে অপরাধ,
আমার এই প্রতিবাদ চলবে। আমি দুর্নীতি যেখানে যা হবে, তৃণমূল কংগ্রেসের যদি কোনো সৈনিকের উপরে হাত পড়ে সেটার সামনে আমি দাঁড়াবো। তাতে যদি আগামী দিন আমাকেও খুন হতে হয় আমি তাও রাজি আছি, আমি মরতে রাজি আছি, কিন্তু অন্যায়ের সাথে আপোষ করতে রাজি নই।
এতে দলের সিং।
এখন আমি দলের সৈনিক, আমাকে যেদিন থেকে দল বারণ করেছে, বিশেষ করে আমার রাজ্য সভাপতি, রাজ্যসভা সাংসদ সুব্রত বক্সি মহাশয় আমাকে বারণ করেছেন, এই ইস্যুতে কে কি বলছে don't care, আমার তাতে কিচ্ছু যায় আসে না। দলের সৈনিক হিসাবে আমি কোনো এদের প্রশ্নের উত্তর দেব না।
আজকে আবার হলুদ ফাইলের কথা বলেছেন, গোপাল মজুমদার হত্যাকাণ্ড সামনে নিয়ে এসেছেন।
যেই ফাইলের কথা বলুক, যেইটা বলুক, এর উত্তর দল দেবে। দল তো অত কমজোর না কি এদের কথা এরা বলে যাবে আর দলের উত্তর দেবে না। দল সঠিক সময় দল উত্তর দেবে।
পার্থ ভৌমিক, সুবোধ অধিকারী, সোমনাথ স্বামী সবাই বলছে কালকে কোনো বৈঠক ছিল না, কালকে তো হচ্ছে বৈঠকের জন্য আপনি গেছিলেন,
সেটাও নিয়ে আমার কোনো বক্তব্য নেই। আমাকে পার্থ ভৌমিক বলেছিল ওখানে এতে যাওয়ার জন্যে, উৎসবে, সেখানে বক্সিদাকে সঙ্গে যাওয়ার আমার কথা ছিল, সেই জন্য আমি গেছিলাম।
কোনো বৈঠক ছিল কি কালকে?
আমি কি বললাম, আমাকে যেটা বলা হয়েছিল সে আমরা গেছিলাম উৎসবে,
কিন্তু আপনার নৈহাটি মিউনিসিপ্যালিটিতে গেলেন, দীর্ঘক্ষণ কথা বললেন।
সেটা তো আপনাকে উত্তর বক্সিদা দিতে পারে না।
হ্যাঁ।
জগদ্দল থেকে হিমাদ্রি শেখর ভট্টের report, channel 24x7।